আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির মাংস দিয়ে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করা যায়। তো বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে সহজ উপায়ে এই রেসিপিটা তৈরি করা যায় আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন কাচ্চিটার কত সুন্দর কালার এসেছে। এই কাচ্চি রান্না করার জন্য আমি এখানে একটা পুরো মুরগি নিয়ে নিয়েছি। মুরগির যে সলিড মাংসগুলো থাকে আমি শুধু এখানে সেগুলোই নিয়েছি এবং একটু বড় আকারে কেটে নিয়েছি। তো আমি এর মধ্যে একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। বন্ধুরা, এই কাচ্চি বিরিয়ানিটা বিভিন্ন উপায়ে রান্না করা যায়। তো আমার এই রেসিপি অবশ্যই আপনাদের ভালো লাগবে, কেননা আমি খুব সহজ উপায়ে এটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এর সঙ্গে আরও আমি দিয়ে দিলাম এখানে বাদাম বাটা এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। খুব বেশি মশলার প্রয়োজন যে হয় কাচ্চি বিরিয়ানি রান্না করতে, এই ধারণাটা ভুল। তো ঘরোয়া উপায়ে আমি আপনাদের এই রেসিপিটি তৈরি করে দেখাবো। এগুলো মশলার সঙ্গে আমি এখানে 1 প্যাকেট বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম এবং আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, যেটা আমি হালকা পানি দিয়ে এখানে মেখে নিয়েছি। তো এর সঙ্গে আরও দিতে হবে প্রায় হাফ কাপ পরিমাণ তেল। তো আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি, সেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। এখানে আমি প্রায় 200 মিলিগ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। তো সবগুলো উপাদান দিয়ে আমি এখানে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলাগুলো মাখিয়ে অবশ্যই এই মাংসগুলো প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় ম্যারিনেট করে রাখতে হবে। অবশ্যই যত বেশি পরিমাণ সময় নিয়ে এটা ম্যারিনেট করে রাখবেন, মশলাগুলো মাংসের ভিতরে তত ভালোভাবে ঢুকে যাবে। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এটা আমি এখানে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো এই কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে বাসমতি চাল ব্যবহার করছি। এখানে আমি 1 কেজি পরিমাণ চাল নিয়ে নিয়েছি। তো এটা একটু বেশি ভালো করে ধুয়ে নিতে হবে, নিয়ে এটা প্রায় 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিব। কেননা যখনই এই চালটা বেশি সময় ধরে ভিজিয়ে রাখবেন, এই চালটা পরে রান্না করার পর ভেঙে যাবে কম। আমি এখানে খুব ভালোভাবে চালটা পরিষ্কার করে নিচ্ছি।
তো চালটা ভিজিয়ে রেখে আমি এখন মাংসটা রান্না করতে চলে গিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে ম্যারিনেট করা মাংসটা চুলার উপর বসিয়ে দিয়েছি। বন্ধুরা, যেহেতু আমি এটা লাল মুরগির মাংস ব্যবহার করছি, তো এটাতে একটু পানি ব্যবহার করতে হবে। আর আপনারা যদি চান তাহলে ব্রয়লার মুরগির মাংস দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে এক্সট্রা কোনো পানি এখানে ব্যবহার করার প্রয়োজন নেই, কেননা ব্রয়লার মুরগির মাংস অনেক নরম হয় এবং মাংসের যে পানি বের হয় সেটাতে ওগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে মাংসতে খুব বেশি পরিমাণে পানি দিইনি, যতটুকু পরিমাণে পানি লাগবে সিদ্ধ হওয়ার জন্য ততটুকু পরিমাণে দিয়েছি এবং এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আমি এই আলুগুলো হালকা লবণ হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছিলাম। এখন আমি হালকা আরও একটু পানি দিয়ে এই আলু এবং মাংসগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। বন্ধুরা, আপনারা খেয়াল করেছেন কিনা আমি এই রান্নাতে কিন্তু কোনো টক দই ব্যবহার করিনি, কেননা যেহেতু আমি আপনাদের ঘরোয়া উপায়ে এটা রান্না করে দেখাচ্ছি, তো টক দই সবসময় বাড়িতে অ্যাভেলেবল নাও থাকতে পারে। যেহেতু আমার বাড়িতেও ছিল না, সেহেতু আমি এটা ছাড়াই আপনাদের এই রেসিপিটা কমপ্লিট করে দেখাচ্ছি। তো মাংস এবং আলু ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন মাংসর কালারটা কত সুন্দর হয়ে এসেছে এবং আমার মাংস রান্নাটাও পুরোপুরি হয়ে এসেছে। যখন দেখবেন যে মাংসর উপরে এভাবে তেল উঠে আসবে তখন মাংসটা রান্না করা হয়ে যাবে, এটা বুঝে নেবেন। তো এখন আমি যেই কাচ্চি বিরিয়ানির চালটা সেটা রেডি করে নিব। আমি এখানে একটি বড় কড়াইয়ে প্রায় 2 থেকে 3 কেজি পরিমাণ পানি ব্যবহার করছি। যেহেতু আপনারা জানেন আমি এখানে 1 কেজি চালের বিরিয়ানি রান্না করছি, তো তার ডাবল পানি এখানে ব্যবহার করতে হবে। এখানে আমি প্রায় 2 লিটারের উপর পানি দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কেননা আমি মাংসে যে লবণটা ব্যবহার করেছি সেটা শুধু মাংসতেই লাগবে, আর চালের জন্য যে লবণটা প্রয়োজন সেটা আমি পানিতে দিয়ে দিচ্ছি। লবণের সঙ্গে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ শাহি জিরা এবং এখানে 2টা তেজপাতাও আমি ছোট করে কেটে দিয়েছি এবং আরও দিয়েছি লবঙ্গ এবং গোলমরিচ। বন্ধুরা, অবশ্যই এ পানিতে কিন্তু তেলও ব্যবহার করতে হবে। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিনের তেলও দিয়ে দিচ্ছি। তেলটা ব্যবহার করলে অবশ্যই চালটা খুব ঝরঝরে হবে এবং বিরিয়ানিটাও খুব ঝরঝরে হবে। পানির ফুল বলক উঠে গেছে, এর মধ্যে আমি এখন ভিজে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
চালটা সিদ্ধ করে নেওয়ার সময় মনে রাখতে হবে যে চালটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। আর বাকিটুকু যে দমে রেখে দেব সেটাতেই সিদ্ধ হয়ে যাবে। চালগুলো সিদ্ধ করে নেওয়ার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা খুব সহজেই এই চালগুলো ভেঙে যায়। তো পুরোপুরি বলক ওঠা পর্যন্ত এটা আমি ঢেকেই রাখবো। বন্ধুরা, অবশ্যই এর মধ্যে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিবেন, আমি এটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম। আর চালটা যাতে খুব বেশি ধবধবে সাদা হয় এজন্য আমি এখানে একটা লেবুও ব্যবহার করছি। আপনারা পরবর্তীতে দেখতেই পাবেন যে চালটা কত সুন্দর সাদা হয়েছে। লেবুর রস দেওয়ার পর আমি আবারও একটু হালকা নেড়ে দিলাম। বন্ধুরা, এটা আমি হাই হিটে 5 মিনিট রান্না করে নিয়েছি এবং লো হিটে আরও 5 মিনিট রান্না করে নিয়েছি। চালগুলো ভিজিয়ে রাখার কারণে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চালগুলোর 80% সিদ্ধ হয়ে গেছে। তো এটা আমি নামিয়ে নিয়েছি এবং মাংসটা আবারও চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি চালগুলো ছাকনা দিয়ে এই মাংসের উপরে সাজিয়ে দিব। এখানে আমি একটি ছাকনার সাহায্যে চালগুলো ভালো করে ছেঁকে নিয়ে মাংসের উপর দিয়ে দিচ্ছি। আলাদা করে আপনারা চাল ছাকনা দিয়ে কোনো জালিতে রাখতে পারবেন। আমি একবারে এখান থেকেই সরাসরি পাত্রে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো চাল আমি এভাবে দিয়ে দিয়েছি। আর এখানে ভাতের কালারটা জাস্ট দেখুন কতটা সাদা হয়েছে। অবশ্যই এটি লেবু দেওয়ার কারণে হয়েছে। আপনারা চাইলেই এভাবে লেবু দিয়ে ভাতের কালারটা একটু বেশি সাদা করতে পারবেন। তো এর উপরে আমি আবারও দিয়ে দিলাম কিশমিশ এবং এখানে আমি ঘি ব্যবহার করছি। আপনারা ইচ্ছা মতো এখানে ঘি ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ঘি ব্যবহার করেছি। এর সঙ্গে আমি আরও দিয়ে দিয়েছি বেরেস্তা। অবশ্যই বিরিয়ানিতে বেরেস্তার পরিমাণটা একটু বেশি লাগে। আমি এখানে প্রায় সর্বমোট হাফ কেজি পরিমাণ পেঁয়াজ ব্যবহার করেছি। আর যেহেতু আমি প্রথমে বেরেস্তা ব্যবহার করেছি মাংসতে, তো অর্ধেকটা আমি মাংসতে ব্যবহার করেছি এবং অর্ধেকটা এখন ভাতের উপরে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এই বিরিয়ানি রান্না করতে কোনো ফুড কালার ব্যবহার করিনি। তো এখানে বেরেস্তার পরিমাণটা অবশ্যই একটু বেশি ব্যবহার করবেন। আর এর উপরে আরও দিয়ে দিচ্ছি দুধের মধ্যে জাফরান দিয়ে ভিজিয়ে রাখা দুধটুকু। এখানে আমি হাফ কাপ পরিমাণ এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে অবশ্যই ফুড কালারও ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা ব্যবহার করার চেয়ে না করাই মনে হয় ভালো, কেননা ফুড কালার স্বাস্থ্যের পক্ষে বেশি একটা ভালো নয়। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যেহেতু আমি এটা আটা দিয়ে সিল করে নিচ্ছি না, সেহেতু আমি একটি পাথর এর উপরে চাপা দিয়ে রেখেছি। আর অবশ্যই এই বিরিয়ানিটি প্রথমে 5 মিনিট হাই হিটে জাল দিতে হবে এবং পরে আরও 10 থেকে 15 মিনিট লো হিটে জাল দিতে হবে। বিরিয়ানি রান্নার যে পাত্রটি সেটি চুলার উপরে দেওয়ার আগে নিচে একটি অবশ্যই ফ্রাইং প্যান ব্যবহার করবেন। বন্ধুরা, আরও প্রায় 30 মিনিট রেখে দেওয়ার পর আমি ঢাকনাটি ফাইনালি খুলেছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। তো বিরিয়ানিটি আমি কেটেও আপনাদের দেখাচ্ছি যে এটা নিচ থেকে একদম লেগে যায়নি, খুব সুন্দর লাল লাল কালার হয়েছে এবং কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে বিরিয়ানির। আর খেতে যা সুস্বাদু হয়েছে সেটা বলার ভাষা নেই, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, কেননা খুব সহজ উপায়ে আমি এই রান্নাটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা, আমিও প্রথমবারের মতোই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেছি, তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো আপনারাও চাইলে আমার এই রেসিপি ফলো করে বাড়িতে এভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করে খেতে পারবেন।